বন্ধুরা, এই ভিডিওতে ইন্ডিয়ার বেবি প্রোডাক্ট বিজনেস সেগমেন্টের market leader company Brainbees Solution, যেটাকে আমরা FIRSTCRY নামে জেনে থাকি, কোম্পানি রিসেন্টলি তার আইপিও পোস্ট করেছে, যেই আইপিওটা নিয়ে ডিটেইল অ্যানালাইসিস করব। যদি কোম্পানির বিজনেস সম্পর্কে বলতে হয় তাহলে সবার প্রথমে জিরো থেকে চোদ্দ বছর পর্যন্ত সমস্ত রকমের বেবি প্রোডাক্টের A to Z solution company দিয়ে থাকে। তাছাড়া কোম্পানি রিসেন্টলি মাদার প্রোডাক্টেও ফ্রেশ এন্ট্রি নিয়েছে। কোম্পানির ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি ফরেন মার্কেট থেকেও বিজনেস রান করে এবং ইন্ডিয়ান মার্কেটে কোম্পানি বিশাল বড় স্ট্রং ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করেছে এবং ওভারঅল বেবি প্রোডাক্ট বিজনেস সেগমেন্টে কোম্পানি মার্কেট লিডার এক নম্বর পজিশনে কোম্পানি থাকে। কোম্পানির কাছে ব্র্যান্ড ভ্যালু রয়েছে, যে কারণে কোম্পানির কাছে প্রাইসিং পাওয়ার রয়েছে। যদিও কোম্পানি আজকের দিনে লস মেকিং কোম্পানি, তবে ডেফিনেটলি লং রানের জন্য এই কোম্পানিটা যদি আপনি রিজনেবল ভ্যালুয়েশনে এন্ট্রি নিতে পারেন, ডেফিনেটলি কোম্পানিটা একটা বিশাল বড় অপরচুনিটি হতে পারে। এটাই এই ভিডিওতে আমি অ্যানালাইসিস করবো যে এই কোম্পানিটা, যেই কোম্পানিতে অলরেডি ব্র্যান্ড ভ্যালু রয়েছে, আপনার বাড়িতে যদি কোনো বেবি থেকে থাকে জিরো ডেজ থেকে শুরু করে বেবির বয়স যদি চোদ্দ বছর পর্যন্ত হয়ে থাকে, তাহলে ডেফিনেটলি আপনার বেবি যে সমস্ত প্রোডাক্টগুলো ইউজ করে সমস্ত প্রোডাক্ট এই কোম্পানির ওয়েবসাইটে আপনি পেয়ে যাবেন। কোম্পানির ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি ফরেন মার্কেটেও বিজনেস করে এবং দু জায়গাতেই কোম্পানি অনলাইনের উপর এইট্টি পার্সেন্ট ডিপেন্ড করে এবং রিসেন্টলি কোম্পানি অফলাইন স্টোরের মাধ্যমেও তার বিজনেসকে এক্সপেনশন করছে এবং কোম্পানিতে সেই প্রত্যেকটা পজিটিভ সাইন আছে, যেই সাইনের জন্য একটা কোম্পানির মধ্যে ব্র্যান্ড ভ্যালু আসে এবং প্রাইসিং পাওয়ার আছে। তো ডেফিনেটলি লং রানের জন্য কোম্পানিটা দেখা যেতে পারে। তবে দেখবো যে কোম্পানিটা যেই ভ্যালুয়েশনে মার্কেটে লিস্ট করছে সেই ভ্যালুয়েশনটা কিরকম, কোম্পানি কতটা প্রফিট জেনারেট করছে, কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে ঢুকে কোম্পানি কিছু ইম্পর্টেন্ট রেশিওর মাধ্যমে এটা বোঝার চেষ্টা করবো যে কোম্পানির মধ্যে কি কি পজিটিভ সাইন আছে এবং কোম্পানির মধ্যে কি কি নেগেটিভ সাইন আছে। শর্ট রানের জন্য ইনভেস্ট করা যেতে পারে নাকি লং রানের জন্য ইনভেস্ট করা যেতে পারে, একদম স্পষ্ট কথায় এ টু জেড আপনাদের সলিউশন দেওয়ার চেষ্টা করব যে FIRSTCRY কোম্পানির আইপিওর সাথে আমাদের কি করা উচিত এবং ভিডিওর লাস্ট পার্টে আমার পার্সোনাল ওপিনিয়ন আমি আপনার সাথে শেয়ার করব। সবার প্রথমে যদি আমি কোম্পানির কিছু ইম্পর্টেন্ট ডেটসের কথা বলি, তাহলে কোম্পানিতে ছ তারিখ থেকে অ্যাপ্লাই, মানে প্রিভিয়াস ডে থেকে অলরেডি অ্যাপ্লাই স্টার্ট হয়ে গেছে এবং আট তারিখ আপনারা বিকেল চারটে পঞ্চাশ পর্যন্ত এখানে অ্যাপ্লাই করার অপরচুনিটি পাবেন। আমি সাজেস্ট করবো লাস্টের দিনে অ্যাপ্লাই করার, কারণ যে কোনো আইপিওতে লাস্টের দিনে অ্যাপ্লাই করলে তার আগের দিন আপনি বুঝতে পারবেন কতটা ওভার সাবস্ক্রিপশন হচ্ছে এবং জিএমপি দিয়ে আপনি কিছুটা আইডিয়া করতে পারবেন যে কতটা লিস্টিং গেইনের এক্সপেকটেশন থাকতে পারে। ভিডিও লাস্ট পার্টে আমার পার্সোনাল ওপিনিয়নটা আপনারা জানতে পারবেন। যদি আমি কোম্পানির ইস্যু সাইজের কথা বলি, তাহলে একটা বড় ইস্যু সাইজ নিয়ে কোম্পানি মার্কেটে লিস্ট করছে, চার হাজার একশো তিরানব্বই কোটি টাকার কোম্পানি ইস্যু সাইজ মার্কেটে আনছে। যেহেতু ইস্যু সাইজ অনেক বড়, সেখানে বিশাল বড়সড় লিস্টিং গেইনের অপরচুনিটি এমনিই কমে যায়, কারণ মার্কেট অপারেটার্সদের এক তো মার্কেটে নেগেটিভ সেন্টিমেন্ট রয়েছে, ওভারঅল গ্লোবাল মার্কেটে কিছু back to back negative sign রয়েছে, বাংলাদেশে প্রবলেম চলছে ইউএসএ তে প্রবলেম চলছে, জাপানে প্রবলেম চলছে, যে কারণে বিশাল বড়সড় লিস্টিং গেইনের এক্সপেকটেশন কোনো মতেই এই কোম্পানি থেকে রাখা যেতে পারে না। যদি লোয়ার লেভেলে কোম্পানিকে পেয়ে যান, লিস্টিংয়ে যদি লস হয় তাহলে সঠিক ভ্যালুয়েশনে আসলে কোম্পানিটা দেখা যেতে পারে। আজকের দিনে যদি আমি কোম্পানির টোটাল যে চার হাজার একশো তিরানব্বই কোটি টাকা ইস্যু সাইজ আছে, তার মধ্যে প্রথম নেগেটিভ সাইন হলো কোম্পানির এত বড় ইস্যু সাইজের মধ্যে ম্যাক্সিমামটাই কিন্তু কোম্পানি অফার ফর সেল করছে, মানে হয়তো এক্সিস্টিং শেয়ার হোল্ডাররা এখান থেকে এক্সিট করছে অথবা এখানে প্রোমোটারই তার স্টেককে সেল করছে এবং কোম্পানির অনার নিজেও কিন্তু বড় পোর্শনে এক্সিট করছে, যেটা ডেফিনেটলি বিশাল বড় নেগেটিভ সাইন হিসেবে দেখা যেতে পারে। আজকের দিনে যদি আমি কোম্পানির জিএমপি দেখি, গ্রে মার্কেট প্রিমিয়াম বারো পার্সেন্ট গ্রে মার্কেট প্রিমিয়াম চলছে, পঞ্চান্ন টাকা করে একটা শেয়ার প্রতি আমরা এক্সপেকটেশন রাখতে পারি লিস্টিং গেইনের। সেই হিসেবে মোটামুটি সতেরোশো টাকা থেকে মানে পনেরোশো থেকে সতেরোশো ষাট টাকা পর্যন্ত আপনি এক্সপেকটেশন রাখতে পারেন লিস্টিং গেইনের জন্য। আজকের দিনে ফার্স্ট দিনে যদি আমি ওভার সাবস্ক্রিপশন দেখি, আমি ভিডিওটা বানাচ্ছি রাত একটা আঠেরো বাজে, এই মুহূর্তে যদি আমি দেখি তাহলে অলরেডি ফার্স্টের দিন পার হয়ে গেছে এবং zero point one X over subscribe হয়েছে, তার মানে একদমই মার্কেটে কোম্পানিটার ডিমান্ড নেই। যদি আমি কোম্পানির কিছু ইম্পর্টেন্ট রেশিওর কথা বলি, মানে কোম্পানির যে হিসেবে পারফরমেন্স শো করেছে, আমি পাশে স্ক্রিনশট দিয়ে দেবো। যদি আমি কোম্পানির অ্যাসেট দেখি তাহলে তিন বছরের রেজাল্টের মধ্যে দু হাজার বাইশে কোম্পানির অ্যাসেট ছিল ছ হাজার একশো সাতানব্বই কোটি, সেখান থেকে সাত হাজার একশো উনিশ কোটি, সেখান থেকে ইনক্রিজ করে সাত হাজার পাঁচশো। তো কোম্পানির অ্যাসেট কন্টিনিউ ইনক্রিজ হচ্ছে, যেটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির রেভিনিউ দেখি তাহলে দু হাজার পাঁচশো ষোলো কোটি থেকে ইনক্রিজ করে পাঁচ হাজার সাতশো তেরো কোটি, সেখান থেকে লেটেস্ট ছ হাজার পাঁচশো পঁচাত্তর কোটি। তো কন্টিনিউ কোম্পানির রেভিনিউকে ইনক্রিজ করছে, মানে কোম্পানির টপ লাইন মানে কোম্পানির সেল ইনক্রিজ হচ্ছে, যেটা পজিটিভ সাইন, মানে আপনি মার্কেট শেয়ার গেইন করছেন। এবং নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির প্যাট প্রফিট আফটার ট্যাক্স বলি, তাহলে এখানে কিন্তু কোম্পানির সেল যত ইনক্রিজ হচ্ছে কোম্পানির প্রফিট আফটার ট্যাক্সও তত ইনক্রিজ হচ্ছে। তার মানে সেল ইনক্রিজ হলে আপনার এক্সপেন্সও বিশাল বড় ইনক্রিজ হচ্ছে এবং অপারেটিং লেভেলেও কিন্তু আপনি নেগেটিভ নেট প্রফিটে রয়েছেন, যে কারণে আপনার নেগেটিভ আটাত্তর কোটি টাকা আপনার নেগেটিভ নেট প্রফিট রয়েছে, মানে প্রফিট আফটার ট্যাক্স রয়েছে, সেটাও ইনক্রিজ হয়ে কিন্তু তিনশো একুশ কোটিতে গেছে নেগেটিভ। কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হলো যেটা আগের বছর একত্রিশে মার্চ মার্চ দু হাজার তেইশে কোম্পানির পাঁচ হাজার সাতশো কোটি সেলস করে কোম্পানির চারশো ছিয়াশি কোটি নেগেটিভ নেট প্রফিট মানে অপারেটিং প্রফিট আফটার ট্যাক্স দেখিয়েছিল, সেটা কিন্তু রিডিউস হয়েছে। তার মানে আপনি টপ লাইনকে ইনক্রিজ করেছেন কিন্তু আপনার প্রফিট নেগেটিভ অঙ্কটা কমেছে, তার মানে অ্যাকচুয়ালি এটা পজিটিভ সাইন, মানে ভবিষ্যতে ধীরে ধীরে প্রফিটে ঢোকার সাইন আমি দেখতে পাচ্ছি। কোম্পানির নেটওয়ার্থ যদি আমি দেখি তাহলে কোম্পানির নেটওয়ার্থ কিন্তু এখানে কমেছে তিন হাজার পাঁচশো কোটি, সেখান থেকে তিন হাজার চারশো কোটি, তিন হাজার একশো কোটি, এটা অবশ্যই নেগেটিভ সাইন। যদি আমি কোম্পানির রিজার্ভ দেখি তাহলে কোম্পানির রিজার্ভ অ্যাভারেজ তিন হাজার চারশো কোটি থেকে তিন হাজার কোটিতে মেনটেন করছে। কোম্পানির বরোয়িং যত দিন যাচ্ছে, যেহেতু স্টার্ট আপ কোম্পানি এবং নেগেটিভ নেট প্রফিট জেনারেট করে, সে কারণে কোম্পানির বরোয়িংও কিন্তু কন্টিনিউ ইনক্রিজ হচ্ছে। কোম্পানির প্রোমোটার যে শেয়ারটি মার্কেটে সেল করছে, অ্যাকচুয়ালি আইপিওর মাধ্যমে যে টাকাটা ক্যাপিটাল মার্কেট থেকে উঠাচ্ছে, এখানে প্রমোটার যদি ম্যাক্সিমাম অঙ্কটাই যদি এখানে বড়োয়িং পে করার কাজে লাগাতো এবং যদি কম পরিমাণে সেল হতো, অফার ফর সেল হতো, তাহলে ডেফিনেটলি কোম্পানির জন্য পজিটিভ সাইন ছিল। এবং এই কোম্পানির অ্যাডভার্টাইজমেন্টে ইন্ডিয়ার নাম করা আর্টিস্টের নাম আমরা সবাই জানি যে অমিতাভ বচ্চন কিন্তু এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তো কোম্পানির কাছে যে কারণে প্রাইসিং পাওয়ারও রয়েছে এবং ইমোশনাল ইমোশনালি আমরা অমিতাভ বচ্চনের সাথে একটু অ্যাটাচ হয়ে যাই, যে কারণে বেবি প্রোডাক্ট বিজনেস সেগমেন্টে একটা ভরসা কোম্পানিতে আমরা পেতে পারি। তো ডেফিনেটলি যদি আপনি লং টার্মের জন্য ইনভেস্ট করতে চাইছেন তবে কোম্পানিকে লিস্ট হতে দিন। লিস্টিং এর পরে নেগেটিভ সেন্টিমেন্টে যদি মার্কেটে ডাউনে আসে তাহলে ডেফিনেটলি কোম্পানিতে ইনভেস্ট করা যেতে পারে, যদি আপনি লং টার্মে অ্যাভারেজ রিটার্ন কোম্পানি থেকে এক্সপেকটেশন রাখেন। কারণ যত দিন যাবে আনঅর্গানাইজ মার্কেট থেকে একটা অর্গানাইজ মার্কেটে কনভার্ট হবে মানুষ, যে কারণে অর্গানাইজ প্লেয়ার মানে অর্গানাইজ মার্কেটে যত রিটেল পাবলিক এন্ট্রি নেবে তত কিন্তু কোম্পানির কাছে সেল বাড়বে, কোম্পানির প্রফিটে ঢোকার চান্স থাকবে এবং যেহেতু কোম্পানির কাছে ব্র্যান্ড ভ্যালু রয়েছে যে কারণে ডেফিনেটলি কোম্পানি ভবিষ্যতে পজিটিভে ঢুকে যাবে। আর নেগেটিভ থেকে পজিটিভে ঢুকলে কোম্পানি কিন্তু একটা অ্যাভারেজ ভালো রিটার্নের এক্সপেকটেশন রাখতে পারে। তো লং রানের জন্য ভালো কোম্পানি হতে পারে, তবে এই ভ্যালুয়েশনে নয়, মার্কেটকে লিস্ট করতে দিন, একটু ডাউনে আসে তখন ফ্রেশ এন্ট্রি নিতে পারবেন যদি লং রানের জন্য আপনি দু তিন বছর হোল্ড করতে চান। আর যদি শুধু লিস্টিং গেইনের জন্য এন্ট্রি দিতে চান তাহলে আমি বলবো বারো থেকে পনেরো পার্সেন্ট ম্যাক্সিমাম পজিটিভ মার্কেট সেন্টিমেন্টে তিরিশ পার্সেন্টের বেশি লিস্টিং গেইন এখান থেকে এক্সপেকটেশন করা যায় না, কারণ কোম্পানি নেগেটিভ নেট প্রফিট ওয়ালা কোম্পানি এবং কোম্পানি একটা বড় প্রফিট বড় টাকাই কিন্তু মার্কেট থেকে রেজ করছে। তো আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি কোম্পানিটা অ্যাপ্লাই করছি না, যদিও আমি অ্যাপ্লাই করি তাহলে রিটেল ক্যাটাগরিতে একটা বা দুটো অ্যাকাউন্ট থেকে অ্যাপ্লাই করবো, আমি এইচ এন এ ক্যাটাগরি থেকে অ্যাপ্লাই করবো না। যদি আপনারা বারো থেকে পনেরো পার্সেন্ট লিস্টিং গেইন পেতে চান, লিস্টিং এ লস হওয়ার চান্স একদমই কম, আর যদি নেগেটিভ লিস্টিং গেইন হয় তাহলে ডেফিনেটলি ফ্রেশ এন্ট্রির কথা ভাবা যেতে পারে। তো আশা করছি FIRSTCRY কোম্পানির আইপিওতে আমাদের কি ডিসিশন নেওয়া উচিত আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। আমার পার্সোনাল ওপিনিয়ন যদি সবার আগে পেতে চান অবশ্যই ফেসবুক পেজে ফলো করে নেবেন এবং ইনস্টাগ্রামে আমাকে ফলো করে নেবেন। স্ক্রিনের উপর ইনস্টাগ্রাম এবং ফেসবুকের আপনি আইডি দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে গেলে ইনস্টাগ্রামের লিঙ্কও পেয়ে যাবেন এবং ফেসবুকের লিঙ্কও পেয়ে যাবেন। আমার কাছ থেকে বেসিক থেকে advance level core fundamental analysis personal ক্লাসে শিখতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।